এই জন্য সিলেট প্রবাসী শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলতেছেন? সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত রব্বে কারীম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, হে ঈমানদারগণেরা, হে মুমিনগণেরা, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, যেমন ফরজ করেছিলাম তোমাদের পরবর্তী মানুষদের প্রতি, তোমাদের পরবর্তী ইনসানদের প্রতি। যত নবী রাসূল ছিল, তার যেগুলো উম্মত ছিল, সবগুলোর উপর এ রমজান ফরজ করেছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদেরকে এক মাস সিয়াম দিয়েছেন, কিন্তু অন্য অন্য গোত্রের কিন্তু এক মাস দিতেন না। তাদের সিয়াম ছিল কোনো কোনো সময় কোনো উম্মতের ছিল দশটা রোজা, কোনো উম্মতের ছিল পাঁচটা রোজা, আবার দেখা যাচ্ছে কোনো উম্মতের ছিল পনেরোটা রোজা। এইভাবে আগে যত নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, সবগুলো গুরুত্বের সবগুলো মানুষকে আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইমানদারেরা প্রস্তুতি গ্রহণ করো, সামনে মাহে রমজান, তোমরা তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে একটা সেরা মাস। তোমরা যদি তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা না করে নিতে পারো, তোমরা বড়ই হতভাগা। কারণ রমজান মাস হচ্ছে এমন মাস, যেই মাসে শয়তানকেও বন্দি করে রাখা হয়, ঠিক না? শয়তানও ছাড় পায় না। তবে বলবেন, হুজুর শয়তান নাই তো, তাও তো দেখি যে অনেক মানুষ শয়তানি করে, ঠিক না? এটা হচ্ছে মানুষ শয়তান। এটা কি শয়তান? মানুষ শয়তান। শয়তান কিন্তু বন্দি আল্লাহ করেছেন, কিন্তু মানুষ শয়তান নামক কিছু জিনিস আমাদের সাথে, ওই যে ট্রেনিং দিছে, ওই ট্রেনিং আমাদের ভিতর রয়েই গেছে। তো এই ট্রেনিংকে বিতাড়িত করতে হবে, ঠিক কিনা? ইমানদার হও, মমিন হও। মমিন ছাড়া টেকা যাবে না, জান্নাতে যেতে পারবেন না। দুনিয়ার জীবনটা শেষ হয়ে যাবে। কয়দিন আছেন? দাড়ি পেকে গিয়েছে দেখতে দেখতে। হ্যাঁ, জায়গা, সয় সম্পত্তি, টাকা পয়সা লোভ, কোনো লাভ হবে না। অন্ধকার কবরের দিন শেষে চলে যেতে হবে, এটাই ঠিক বাস্তবতা। এই বাংলার জামিনে অনেক ওয়াজ মাহফিল হয়, অনেক বক্তারা মূল্যবান কথা বলে, কিন্তু বাংলার মানুষের কলিজায় লাগে। এটা কি বক্তাদের দোষ না শ্রোতাদের দোষ? এটাই হলো সমস্যা, ঠিক কিনা? এই যে কত সুন্দর আয়োজন, আমি যদি একটা কথা বলি, আমি তো ছোট মানুষ, এই কথাটাই যদি বলতেন যে না, রমজানে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমার গুনাহ ক্ষমা করতে হবে, আল্লাহ যেন আমার গুনাহ মাফ করে, আমি সেইভাবে আল্লাহর কাছে দোয়া করবো, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো, হতাশ হয়ো না, তুমি নিরাশ হয়ো না, আমি আল্লাহ তাআলা তোমার জন্য কোনো কিছু চাপিয়ে দেইনি, আমি আল্লাহ কারো উপর জুলুম করি না, অত্যাচার করি না। ও বান্দা, গুনাহ হয়েছে, গুনার উপর অটল থেকো না, রবের কাছে ফিরে আসো। একমাত্র রবের কাছে যদি ফিরে আসো, তওবার মতো যদি তুমি তওবা করতে পারো, সব গুনাহ মাফ করে দেবেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা খাঁটি তওবা করো, অন্তর থেকে তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবার মতো যদি তুমি তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। ও বান্দা, শুধু তাই নয়, যদি তুমি খাঁটি তওবার মতো তওবা করো, তুমি পরবর্তী যেগুলো গুনাহ করেছিলে, আগে যেগুলো গুনাহ করেছিলে, আমি আল্লাহ তোমার জীবনের এই গুনাহগুলো আমলনামায় নেকি দ্বারা তোমার আমলনামায় দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে তওবা করতে হবে খাঁটি তওবা। ও তওবা না মসজিদে যাচ্ছেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ মাফ করে দেন, ওই তওবা না, তওবার মতো তওবা। যেই গুনাহের জন্য আমি আপনি তওবা করেছেন, এই গুনাহ যেন পরবর্তীতে আপনার না হয়, এই বিষয় নিয়ে তওবা করা, ঠিক কি না? এই জন্য তওবার মতো তওবা করতে হবে, খাঁটি তওবা করতে হবে। মমিনেরা কখনো হতাশ হবে না, মমিনেরা ভেঙে পড়বে না। মমিনেরা সর্বপ্রথম এক নাম্বার অন্তর থেকে যাকে ডাকেন তিনি কে? আল্লাহ। মমিনরা কখনো হতাশ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন মমিনদের জন্য বলে দিলেন, এ মমিন ধৈর্য ধরো, তোমরা হতাশ হয়ো না, তোমরা নিরাশ হয়ো না, তোমাদের জন্য আমি আল্লাহ আছি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সুন্দরভাবে মুমিনদেরকে ডাকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ ঈমানদারেরা, হতাশ হয়ো না, নিরাশ হয়ো না, রবের উপর ভরসা রাখো, সালাত কায়েম করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব, তোমাদেরকে সফল সব সময় সর্ব অবস্থায় আমি আল্লাহ ধৈর্যকারী ব্যক্তিদের সাথে থাকি। ও মুমিন, হতাশ হয়ো না, নিরাশ হয়ো না, পাপ হয়েছে পাপের উপর অটল থেকো না, সব কিছু গুনাহ ক্ষমা করে দিতে পারেন তিনি কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি তওবার মতো তওবা করো, তওবার মতো যদি তুমি তওবা একবার করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ সমূহগুলো সব ক্ষমা করে দেব। আল্লাহ আমার রব, বলেন আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকেই তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই, ঠিক কিনা? তোমার দুনিয়াতে আমি যেদিকেই তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গান শুনি তাসবি কলরব, পাক পাখালির গান শুনি তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারই অনুভব, ঠিক কিনা? আল্লাহ আমাদের রব, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই।